শাস্ত্রে জানতে পারলাম ভালো মন্দ উভয়েই ভগবান শ্রীকৃষ্ণের সৃষ্টি তাহলে ভগবান কি কারণে মন্দ বিভাগ সৃষ্টি করলেন এর উত্তরে বলতে হয় বিপরীত না থাকলে বৈচিত্র্য উপলব্ধ হয় না ভালোর মহিমা রোখে তখনই বুঝতে পারে যখন মন্দ সম্পর্কে তার অভিজ্ঞতা হয় অন্ধকার যদি না থাকতো তবে আলোর মর্যাদা কেউ দিত না জীবের মন্দ প্রবণতা আছে বলে মন্দ বিভাগে থাকার ব্যবস্থা করা হয়েছে কিছু নাগরিক কয়েদি হয়ে যাওয়ার জন্য তাদের আটক রাখার উদ্দেশ্যে কয়েদখানা তৈরি করা হয়েছে তার অর্থ এই নয় যে সমস্ত নাগরিককে কয়েদখানায় বাস করতে কিংবা মন্দ হয়ে থাকতে বলা হচ্ছে না তা নয় পরের প্রশ্ন ভগবান যদি সুন্দর হন তবে তার সৃষ্ট এই জগৎটা এত খারাপ কেন এখানে এত কষ্ট মৃত্যু কান্না এর তাৎপর্য কি উত্তরে বলতে হয় এই জগৎটা জেলখানা স্বরূপ এটি দুঃখ লাময় দুঃখের আলোয় ভগবত বিমুখ হওয়ার জন্য আমরা এই দুঃখময় জগতে অধঃপতিত হয়েছি বলে বৈদিক শাস্ত্রের বর্ণনা করা হয়েছে রাজদ্রোহেই প্রজারা জেলখানায় স্থান পায় জেলখানা শাস্তি উদ্বেগ ও কষ্ট পাওয়ার জন্যই তৈরি হয়েছে সরকার জেলখানা তৈরি করেছে বলে সরকার ভালো নয় এরূপ ভাবাটাই বোকামি জেলখানা তৈরি করাটা কোনো রাজার দোষরূপে গণ্য করা উচিত নয় তবে কৃতকর্মের দণ্ডভোগের মেয়াদ শেষ হলে জেলখানা থেকেই রেহাই পাওয়া যায় পুনরায় অপরাধমূলক কর্ম করলে পুনরায় জেলখানাতেই গতি হবে কিন্তু বুদ্ধিমান ব্যক্তি বারে বারে জড়জাগতিক দুঃখ কষ্ট লাভ করতে চাইবেন না তাই তারা ভগবত ভক্তি অনুশীলন করে এই জেলখানা স্বরূপ দুঃখময় জগৎ থেকে উত্তীর্ণ হয়ে পরমানন্দময় ভগবত ভগবদ্ধামে উন্নীত হওয়ার জন্য সযত্ন প্রয়াস করেন পরের প্রশ্ন শাস্ত্রে পেয়েছি যা গত হয়েছি তা ভালো হয়েছে যা চলছি তা ভালো চলছি যা ভবিষ্যতে হবে তাও ভালো হবে তবে আমরা যা করছি তা যাই হোক না কেন শাস্ত্র অনুযায়ী ভালোই হচ্ছে তা কি সত্য নয় এর উত্তরে বলতে হয় কোনো শাস্ত্রে আছে কোন শাস্ত্রে আছে জানি না তবে বলা যায় যে পুণ্য করেছে সে স্বর্গসুখ ভোগ করবে অতএব ভালো করছে যে পুণ্য করেছিল সে এখন স্বর্গসুখ লাভ করছে অতএব ভালো করেছিল যে পাপ করেছিল সে নরক যন্ত্রণা ভোগ করছে সুতরাং শাস্ত্রের পর তার পাপ ফল নষ্ট হয়ে যাচ্ছে অতএব ভালো হচ্ছে যে ক্রমশ পাপ কর্ম করেই চলেছে সে অবশ্যই নরকগামী হবে এবং দণ্ডভোগ করবে এটিও নীতিগত বিচারে ভালোই হবে শাস্ত্রে আছে এই মানব জন্মে যে পশুর মতো আচরণ করবে পরজন্মে সে একটি পশু জন্ম পাবে এই জন্মে যে হরিভজন করে জীবন অতিবাহিত করবে জীবনে সে হরিধামে উন্নীত হবে অতএব আপনি যেটাই ভালো বোঝেন সেটাই করে চলে এবং তার উপযুক্ত ফল লাভ করবেন এই নিয়মটি নিশ্চয়ই ভালো পরের প্রশ্ন ভগবান কেন এই জগৎ সৃষ্টি করলেন এর উত্তরে বলতে হয় জীব তার স্বতন্ত্র ইচ্ছা ইন্দ্রিয় তৃপ্তি ও ভোগের বিষয় আকাঙ্ক্ষা করতে পারে তার সেই সব আকাঙ্ক্ষা পূর্ণ করার সুযোগ করে দেওয়ার জন্য এই জগৎ সৃষ্টি হয়েছে অবশেষে যখন জীব বুঝতে পারে যে প্রকৃত আনন্দ এখানে নেই তখন সে আনন্দময় ভগবদ্ধামে উন্নীত হওয়ার জন্য সাধু সংবাদিমূলক আচরণ করার সুযোগও পেতে পারে এই জন্যই ভগবান এই জড় সৃষ্টি করেছে আচ্ছা পরের প্রশ্ন জগতে ভক্তের সংখ্যা বেশি না অভক্তের সংখ্যা বেশি এর উত্তরে সমগ্র জগৎ অর্থাৎ চিন্ময় জগৎ ও জড় জগৎ এভাবে সমগ্র জগতের চার ভাগের এক ভাগ মাত্র জড় জগৎ বাকি তিন ভাগই বৈকুণ্ঠ জগৎ বৈকুণ্ঠ জগতের সকলেই ভক্ত অল্প অংশ এই জড় জগতের মধ্যে আবার ঊর্ধ্বলোকগুলিতে ভক্ত বেশি যদিও সকাম ভক্তই বেশি পৃথিবী নামক ছোট্ট গ্রহে কলি প্রভাবিত মানুষের সংখ্যা বেশি প্রচ্ছন্ন ভক্তের সংখ্যা বেশি তবে এই কলিযুগ ধন্য কারণ মহাবদান বদান্য অবতার ভক্তরূপে ভগবান অবতীর্ণ হয়েছেন তাই কৃষ্ণ ভাবনামৃত প্রচার হওয়ার কথা প্রতিশ্রুত হয়েছে শাস্ত্রে ভবিষ্যদ্বাণী করা হয়েছে আগামী দশ হাজার বছর অবধি মহাপ্রভুর নাম সংকীর্তন সমগ্র পৃথিবীর প্রতি নগর গ্রামে সবার মধ্যেই ছড়িয়ে পড়বে ব্রহ্মবৈবর্তপুর পুরাণে এই ভবিষ্যদ্বাণী রয়েছে অর্থাৎ কলির প্রথম সন্ধ্যায় ভক্তই বেশি যদিও বা ইদানি মনে হচ্ছে জগতে অভক্ত বেশি কিন্তু ঘোর কলি আসতে না আসতেই একটি বিশাল মঙ্গলময় ভক্তিময় পরিবর্তন সূচিত হবে পাঁচ হাজার বছর পর ক্রমশ ভক্ত সংখ্যায় পৃথিবীতে কমতে থাকবে এই জগতে অসংখ্য প্রাণীর প্রজাতি রয়েছে তাদের মধ্যে মনুষ্য জন্ম লাভ করা অত্যন্ত দুর্লভ তার মধ্যে ভক্ত সঙ্গ বহু গুণাধিক দুর্লভ পরের প্রশ্ন পরমেশ্বর ভগবানের সৃষ্টিকর্তা কে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত ঈশ্বরের ঈশ্বর অর্থাৎ পরম ঈশ্বর তাই পরম ঈশ্বরের আবার সৃষ্টিকর্তা রয়েছে এরূপ কথা বলা সম্পূর্ণ ভুল যিনি পরম তার উপরে কেউই থাকেন না যদি থাকেন তবে পরমেশ্বর কথাটির ব্যবহার করা হতো না শাস্ত্রে শ্রীকৃষ্ণকে অসমর্থ বলে বর্ণনা করা হয়েছে অসমর্থ কথাটির অর্থ হলো যার সমান কেউ নেই এবং যার ঊর্ধ্বে কেউ নেই তিনিই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনার আমার সৃষ্টিকর্তা রয়েছে বলেই তো আমরা ভগবান নই যে কারণে আমরা ভগবান নই সেই কারণটি ভগবানের ক্ষেত্রে আরোপ করা কেন সৃষ্টির আদি জীব প্রজাপতি ব্রহ্মা শ্রীকৃষ্ণ সম্বন্ধে ব্যাখ্যা করেছেন ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদির আদি সর্বকারণ কারণম। অর্থাৎ সচিদানন্দময় শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান তিনি অনাদিরও আদি এবং সমস্ত কারণের পরম কারণ শ্রী শ্রীব্রহ্মসংহীতা এক এই থেকে প্রতিপন্ন হয়েছে পরমেশ্বরের কোনো কারণ নেই পরমেশ্বরের কোনো আদি নেই তিনিই সমস্ত কারণের পরম কারণ পরের প্রশ্ন ভগবান যে আছেন তার কোনো প্রত্যক্ষ প্রমাণ দিতে পারবেন এর উত্তরে বলতে হয় আপনি আপনার অপূর্ণ চোখ দিয়ে বস্তুকে দেখেন সেই চক্ষু দিয়ে আপনি অতি কাছের কিংবা অন্তরালের কিংবা দূরের জিনিস প্রত্যক্ষ করতে পারেন না আবার সেই চক্ষুরও কোনো মূল্য থাকবে না যদি আলোর সাহায্য না নেন আলোর সাহায্য আছে বলেই আপনি দেখতে পাচ্ছেন আবার যে চক্ষু দিয়ে আপনি দর্শন করছেন সেই চক্ষুকেও আপনি দেখতে পাচ্ছেন না যতক্ষণ পর্যন্ত আয়না বা ধরা প্রতিবিন্দ এমন কোনো বস্তুর সাহায্য না নিচ্ছেন আবার কোনো জিনিস দেখেও আপনি প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্জন করতে পারবেন না যদি তা দেখার মতো মনোযোগ আপনার না থাকে অর্থাৎ মনের সাহায্য নিতে হচ্ছে আবার মৃত্যুর সময় জড়দেহের সঙ্গে সঙ্গে আপনার চক্ষুটিও হারাবেন এইভাবে দেখা যায় যে আপনার দর্শন ক্ষমতা কত তুচ্ছ আর নগণ্য এরূপ ক্ষুদ্র অপূর্ণ জড় চক্ষুতে পূর্ণ ও অসীম ভগবানকে প্রত্যক্ষভাবে দেখার আশা করছেন কীভাবে ভগবানকে দেখতে হলে কাম ক্রোধ কালিমাশূন্য হৃদয়ে ভক্তি চক্ষুর উন্মেষ প্রয়োজন শ্যামসুন্দরকে ভক্তি বিলোচনেন ভক্তিচক্ষুতে দর্শন করতে হয় আপনি আগে ভক্তিচক্ষু লাভ করুন ভক্ত হন তারপর ভক্তিচক্ষুর সাহায্যে ভগবত দর্শন হবে ভগবান অধক্ষজ অর্থাৎ তিনি এই জলচক্র অতীত কাম্যয় চক্ষু দিয়ে প্রেমময়ের দর্শন অসম্ভব পরের প্রশ্ন শূন্য থেকে কোনো কিছুই সৃষ্টি হয় না তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কি করে সৃষ্টি হলেন জগৎ কীভাবে সৃষ্টি হলো এর উত্তরে বলতে হয় শূন্য থেকে কিছুই সৃষ্টি হয় না একথা কথা সত্য কিন্তু পূর্ণ থেকে সব কিছু সৃষ্টি হয় ভগবান শ্রীকৃষ্ণ পূর্ণ পুরুষ তিনি সর্বকারণের পরম কারণ তিনি সৃষ্টির অতীত যখন কোনো সৃষ্টি ছিল না তখন আদিপুরুষ শ্রীকৃষ্ণ ছিলেন তার কাছ থেকে সমস্ত কিছুর সৃষ্টি তিনি ঘোষণা করেছেন অহং সর্বস্ব প্রভাব্য আমি সমস্ত কিছুর উৎস গীতার দশ থেকে আট প্রজাপতি শ্রীবম্বা নির্দেশ করেছেন ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গরবিন্দ সর্বকরণা কারণম সচিদানন্দ বিগ্রহ গোবিন্দ শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান তিনি অনাদি সকলেরই আদি এবং সকল কারণের পরম কারণ এই থেকে পরিষ্কার বোঝা যায় ভগবান শ্রীকৃষ্ণের কোনো কারণ থাকতে পারে না অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির পরিবেও তিনি বিদ্যমান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরম পূর্ণ তিনি কখনোই শূন্য নন শ্রী ঈশনিষদে ব্যাখ্যা করা হয়েছে যে পূর্ণমদ পূর্ণমেদম পূর্ণাত পূর্ণ মুদচ্চতে পূর্ণশ্ব পূর্ণমাদায় পূর্ণ মেবাব পরমেশ্বর ভগবান সর্বতভাবে পূর্ণ তিনি সম্পূর্ণভাবে পূর্ণ বলে এই দৃশ্যমান জগতের মতো তার থেকে উদ্ভূত সব কিছুই সর্বতভাবে পূর্ণ যা কিছু পরমপূর্ণ থেকে উদ্ভূত হয়েছে তা সবই পূর্ণ কিন্তু যেহেতু তিনি হচ্ছেন পরম পূর্ণ তাই তার থেকে অসংখ্য অখণ্ড ও পূর্ণ সত্তা বিনির্গত হলেও তিনি পূর্ণরূপেই অবশিষ্ট থাকেন পরের প্রশ্ন ভগবান যে সত্যি আছেন তা মানুষ বুঝবে কি করে মানুষের বোঝা না বোঝা ওপর ভগবানের অস্তিত্ব নির্ভর করে না সৃষ্টি যখন আছে তখন স্রষ্টারও নিশ্চয় অস্তিত্ব আছে আমরা যে কাপড় চোপড় ব্যবহার করছি আসবাবপত্র ব্যবহার করছি সেগুলি নিশ্চয়ই কেউ না কেউ বানিয়েছে অতএব আমরা কখনো বলতে পারি না যে এগুলি নির্মাতা কেউ নেই যখন কেউ কোনো ব্যক্তি বা স্থানের ছবি বা নকশা দেখায় সেই ব্যক্তি বা স্থানের বর্ণনা দেয় সেই ব্যক্তির বা স্থানের নানাবিধ কাহিনী আমরা শুনতে পাই তখন সেই ব্যক্তি বা স্থান আমরা না দেখলেও তার অস্তিত্ব আমরা হৃদয়ঙ্গম করি আমরা নিউ বা আফ্রিকা কোনো না দেখলেও তা আছে বলে সহজেই স্বীকার করে নিই আমরা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিকে না দেখলেও না যোগাযোগ রাখলেও তারা যে আছেন তা স্বীকার করে নিই এই যদি সত্য হয় তবে বিশ্বশ্রষ্টা পরমেশ্বর যে কেউ একজন আছেন সে কথাটি কেন সত্য হবে না যখন মুনি ঋষিগণ ভক্তগণ ভগবানের ধাম নাম রূপ গুণ বলছে বলেছেন ভক্তা মাম নাতি ভক্তরা আমাকে জানতে পারবে কিন্তু মরহয়ং নাভিজানাতি গণ্ড মূর্খেরা আমাকে কিছুতেই জানতে পারবে না পরের প্রশ্ন এই পৃথিবী সৃষ্টির পূর্বে শ্রীকৃষ্ণ কোথায় ছিলেন এর উত্তরে বলতে হয় এই একটি পৃথিবী নয় অনন্ত কোটি পৃথিবী সৃষ্টির পূর্বেও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন পরমেশ্বর ভগবান সেই কথা ব্রহ্মাকে বলেছেন অহমে বাসব মেবাগ্রে সদসত যত সদস্য পশ্চাদহম যততচ্ছ যত সহসহম হে ব্রহ্মা সমগ্র সৃষ্টির পূর্বে পরমেশ্বর আমি একমাত্র বর্তমান ছিলাম এবং তখন আমি ছাড়া অন্য কিছু ছিল না কি এই সৃষ্টির কারণীভূত প্রকৃতি পর্যন্ত ছিল না সৃষ্টির পরেও একমাত্র আমি আছি এবং পরের পরেও পরমেশ্বর একমাত্র আমি অবশিষ্ট থাকব শ্রীকৃষ্ণের নিজদাম শ্রী গোলক বৃন্দাবন গোলক নামনি নিজ ধাম গোলকেই তিনি নিত্যকাল বাস করেন গোলক এব আর তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন